কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো একজন প্রবাসী যতটুকু কষ্ট করে তার চাইতে ভালো খাবার খেতে পারে। যেমন এখানে আপনি কষ্ট করতে পারতেছেন, ঠিকমতো পেট ভরে খানাও খাইতে পারতেছেন। একজন প্রবাসী কষ্ট যেরকম করে সেরকম খানাও খায়। এই শহরটার মধ্যে বের হলে আমার থেকে সবচাইতে একটা জিনিস ভালো লাগে কি, সেটা হলো চারিদিকে গাড়ি আর গাড়ি। মানে অর্থাৎ আপনি এই দেশে এসে আপনি যদি আপনার থেকে টাকা থাকে, আপনি এই দেশে এসে আপনি লাইসেন্স নিতে পারবেন, গাড়ি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সেই জন্য এই দেশে অনেকগুলো গাড়ি, মানে এই দেশে মানে বাইরে হলে গাড়ি আর গাড়ি, গাড়ি ছাড়া কোনো কিছু দেখা যায় না। আমার থেকে এটাই ভালো লাগে, অনেকটাই ভালো লাগে আমাদের। আমি যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে আবুধাবি মোসাফফা। এখানে বাঙালিদের, আমাদের বাঙালি দোকানগুলো অনেক বেশি, বেশিরভাগ দোকানে হচ্ছে আমাদের বাঙালিদের। আর এখানে প্রবাসে সবচাইতে একটা জিনিস হলো কি, আপনি যেই কোনো জিনিস আপনি চাইতেছেন পাইতেছেন, কোনো জিনিসের অভাব নাই, সব কিছু এখানে আছে। আর বিদেশে কি নেই, সব কিছু আছে। অনেকে দেশে অনেকে বলে কি ভাই বিদেশে সব কিছু কি পাওয়া যায়, বা বাংলাদেশে যেসব জিনিস পাওয়া যায় সব জিনিস কি বিদেশে সব কিছু আছে। বিদেশে টাকা হলে আপনার সব কিছু আপনি পাবেন, এমন কোনো কিছু নাই, সব কিছু আপনার হাতের কাছে আছে, শুধু টাকা হলেই হয়। আপনি এখানে যতই কষ্ট করেন কিন্তু আপনি পেট ভরে খানাটা খেতে পারবেন, সব কিছুর দাম সস্তা, আপনি পেট ভরে খানাটা খেতে পারেন। কিন্তু দেশে আপনি দেশে যদি হন তাহলে কিন্তু সব পেট ভরে খানাটা খেতে পারবেন না। এই যে এটা হচ্ছে দই, এটা হচ্ছে আমাদের বাঙালি দোকান থেকে নিছি। বাঙালি দোকানে সব কিছু মোটামুটি ভালো পাওয়া যায়, বাংলাদেশি। তো এই যে দইটার নিচে মাত্র 2 দিরহাম, আমাদের সেম বাংলাদেশি দইয়ের মতোই। কারণ যেহেতু বাংলাদেশি দোকান থেকে নিছি, বাংলাদেশি দোকান থেকে নিলে তো অবশ্যই বাংলাদেশি মতো হবে। 2 দিরহাম নিচেছে এটা।
এই বিদেশটা না ভাই, আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন তত বেশি আপনি কি টাকা ইনকাম করতে পারবেন। এই বিদেশটা হলো এমন, পরিশ্রম যত করতে পারবেন তত আপনি টাকাও ইনকাম করতে পারবেন, খরচও করতে পারবেন। এখানে এমন কোনো কিছু নাই, সব কিছু আপনি পাচ্ছেন, সব কিছু। জাস্ট হয়তো আপনি ফ্যামিলি পাচ্ছেন না, বাবা মা পাচ্ছেন না, ব্যাস এতটুকুই, কিন্তু আর বাকি যেগুলো আছে সব কিছু আপনি এখানে পাচ্ছেন। খানাটাও ঠিকমতো আপনি পেট ভরে খেতে পারবেন।